যেই মাছটা বাঙালিরা বছর একবার চোখে দেখে না, সেটাই নাকি বাংলাদেশের জাতীয় মাছ। হ্যাঁ, ইলিশের কথাই বলছি। যেই মাছ নিয়ে আবরার ফেসবুকে পোস্ট করে নিজের জীবনটা দিয়ে গেল, যেই মাছ নিয়ে আসিফ নজরুল লেখালেখি করে ক্ষমতার গদিতে আরোহণ করলো, এই মাছটা নিয়ে যার কত রাজনীতি দেখতে হবে তা উপরওয়ালাই জানে। রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন হওয়ার পর উপদেষ্টারা নানান রকম কথা শোনাচ্ছিল। একবার শুনলাম বাঙালিরা আগে ইলিশ মাছ খাবে, তারপর মাছ বিদেশে যাবে। এখন আবার শুনছি 30,000 মেট্রিক টন ইলিশ দাদাদের দেশে নাকি উপঢৌকন পাঠানো হচ্ছে। এটা উপঢৌকন বলেন আর রপ্তানি বলেন, যাই বলেন, আমার দেশের মানুষ তো মাংসের দামের নিচে তো আর মাছ খুঁজে পাচ্ছে না। সেটা যাকগে, সব কথার বড় কথা হলো আমাদেরকে সীমিত দামে হয়তো মাছ খাওয়াতে পারবেন না, কিন্তু প্রতারণার ফাঁদে ফেলে তো আমাদের পকেট কাটতে পারবেন না। আপনাদের কাছে এতটুকু মিনতি তো করতেই পারি, তাই না? আজকে সোশ্যাল মিডিয়ার সবগুলো সাইটে দেখা যাচ্ছে ইলিশের বিজ্ঞাপন। সেখানে 400 টাকা 500 টাকা কেজিতে ইলিশ বিক্রি হচ্ছে। আর বিনিময়ে কি হচ্ছে জানেন? সেখানে আপনি যখনই বুকিং দিচ্ছেন, বুকিং মানি হিসেবে 500-1000 টাকা অ্যাডভান্স করতে হচ্ছে, সেটা নাকি আবার প্যাকিং খরচ। আসলে যারা এই 400, 500, 1000 টাকা বুকিং মানি দিয়ে 1-1.5 কেজি ওজনের ইলিশ 450-500 টাকা কেজিতে পেতে চাচ্ছেন, তারা আসলে বোকার স্বর্গে বাস করেন। আপনারা কিভাবে ভাবলেন বাজারে যেখানে 1500-2000 টাকা কেজির নিচে কোনো ইলিশ পাওয়া যায় না, সেখানে আপনাকে অনলাইনে এই 400, 450, 500 টাকা কেজি ইলিশ দিবে? আপনার থেকে ওই 500-1000 টাকা বুকিং মানি নিয়ে প্যাকিংয়ের খরচা নিয়ে আপনার আইডি ব্লক করে দিবে। এভাবে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। আমি উপদেষ্টাগণের সুদৃষ্টি কামনা করছি। আপনারা আমাদেরকে হয়তো সস্তায় ইলিশ খাওয়াতে পারবেন না, কিন্তু প্রতারণার হাত থেকে তো বাঁচাতে পারেন। এই যে যে সকল ফেক আইডি খুলে ফেক পেজ থেকে আমাদেরকে প্রতারণার মাধ্যমে এই যে পকেট মানি, বুকিং মানি বা যেটাই বলেন প্যাকিং মানি, সেই প্যাকিংয়ের কথা বলে 500-1000 টাকা নিয়ে আইডি ব্লক করে দিচ্ছে, এই সকল চিটার বাটপারদের ধরে অন্তত একটা শাস্তির ব্যবস্থা করেন। আর দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা বোকার স্বর্গে বাস করিয়েন না। যে সকল আইডি থেকে অ্যাডভান্স টাকা নিয়ে মাছ পাঠাতে চায় তাদের ফাঁদে কখনোই পা দিবেন না। তারা আপনাকে কখনোই ইলিশ দিতে পারবে না। তারা ইলিশের নামে বালিশ দিতে পারে, তাও হয়তো দিবে কিনা সন্দেহ। যারা টাকা অ্যাডভান্স না নিয়ে ইলিশ পাঠাতে চায় তাদের সাথে কথা বলে দেখেন, তারা 2000 থেকে 3000 টাকা কেজি ইলিশ পাঠাবে। আপনারা বোকার স্বর্গে বাস করেন না, নিজে সতর্ক হন, অন্যদের সতর্ক করুন, ভিডিওটি শেয়ার করে দিন।